আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রবাসী রেমিটেন্স নিয়ে এক দুইটা কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আসলে রেমিটেন্সটা কি, একটা প্রবাসী কি, এই জিনিসটা সরকার বা প্রবাসীরা যারা আছে তারা বুঝলেও বাংলাদেশের যে সাধারণ মানুষগুলি আছে, বিশেষ করে আমার বাড়ির আশেপাশ বা আর যা সাধারণ মানুষগুলি আছে, এই মানুষগুলি সাধারণত প্রবাসী কি, রেমিটেন্স কি, এই জিনিসটা বেশিরভাগই বুঝে না। আর না বুঝেই মনে কষ্ট দিয়ে কথা বলে প্রবাসীদেরকে। যেমন কথায় কথায় যেমন বলে যে আপনার যে রমজান 10 লাখ মাসে কামায় তাই কি হয়েছে, রমজান টাকা পাঠায়, রমজানের বাড়িতে আসে, রমজান বাড়ি করতেছে, গাড়ি করতেছে, জায়গা জমিন করতেছে, রমজান বড় লোক। এটা পুরাই একটা ভুল কথা, 100% ভুল কথা। আমি এটার সংশোধন এখনই দিচ্ছি। একটা প্রবাসী যখন 10 লাখ টাকা তার দেশে পাঠায়, তাহলে সে কিন্তু 10 লাখ টাকা পাঠায় না, সে 10 লাখ টাকা পরিমাণ ডলার পাঠাইতেছে। আর এই ডলারটা যায় জমা হয়ে হলো আপনার বাংলাদেশের যে রিজার্ভ আছে, সেই রিজার্ভে হচ্ছে ডলারটা জমা হয়। আর সেই রিজার্ভের থেকে একটা নোটিফিকেশন যায় যে রমজান এই এই এত পরিমাণ ডলার সে পাঠাইছে। তখন বাংলাদেশ ব্যাংক ওই ডলারটা হিসাব করে যেই টাকাটা হয়, সেই টাকাটা রমজানের যে বাংলাদেশ অ্যাকাউন্ট আছে বা তার স্ত্রী বা তার পরিবার বা যার এসে দিল তার অ্যাকাউন্টে টাকাটা জমা হয়। আসলে প্রতিটা দেশের নিজস্ব মুদ্রাটা হচ্ছে হলো জাস্ট আমি মনে করি কাগজ, অর্থাৎ গভর্নমেন্ট অথরাইজেশন করা একটা কাগজ, যেটা তার তার দেশের একটা মুদ্রা। এরকমভাবে যারা অনলাইনে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব বা টিকটকে আপনারা উপার্জন করতেছেন, তারাও ঠিক একটা রেমিটেন্স যোদ্ধা। কিভাবে রেমিটেন্স যোদ্ধা? কারণ তারাও যে পরিমাণ ডলারটা ইনকাম করতেছেন সেটা ওই সেই বাংলাদেশের সেই রিজার্ভে গিয়েই জমা হচ্ছে। আর ওই একইভাবে একই প্রসেসিংয়েই আপনার নামে ওই ডলার পরিমাণ কিছু টাকা জমা হচ্ছে। একইভাবে একজন এক্সপোর্টার যিনি বাংলাদেশ থেকে 5 কোটি টাকা পরিমাণ পণ্য রপ্তানি করলেন, ধরেন বাংলাদেশ থেকে দক্ষিণ কোরিয়াতে অমুক গ্রুপ 5 কোটি টাকার পোশাক রপ্তানি করছে, তাহলে দক্ষিণ কোরিয়ার ব্যাংক প্রসেসিং করে এই সেই 5 কোটি টাকা পরিমাণ যেই ডলারটা হয়, সেই ডলারটা তার নামে পাঠাইলো। পাঠাইলো কোথায়? এই ডলারটা পাঠাইলো কিন্তু সেই কোম্পানিকে, কিন্তু ডলারটা যায় জমা হয়েছে বাংলাদেশের রিজার্ভে। আর সেই রিজার্ভ সেই টাকাটা হিসাব করে, ডলারটা হিসাব করে যেই 5 কোটি যেই টাকাটা হয় বা সামথিং কম বেশি যেটাই হয়, সেই টাকাটা হিসাব করে সেই কোম্পানিকে দিতেছে।
কিন্তু বাংলাদেশ থেকে এক্সপোর্টের পরিমাণটা কিন্তু এখন খুবই কম বললেই চলে। তাহলে বাংলাদেশের রিজার্ভের মূল অর্থনীতির মূল মেরুদণ্ডটাই হলো এখন প্রবাসীরা। অর্থাৎ প্রতিটা প্রবাসী আমি মনে করি বাংলাদেশের জন্য একটা রত্ন, বাংলাদেশের জন্য একটা মানিক, বাংলাদেশের জন্য। তারা 1971 সালে যুদ্ধ করতে পারে নাই, আমি 1971 সালে যুদ্ধ করতে পারি নাই, কিন্তু আমি মনে করি আমি প্রায় 28 বছর যাবৎ বাংলাদেশের জন্য যুদ্ধ করে যাচ্ছি, বাংলাদেশের অর্থনৈতিক চাকাকে সচল রাখার জন্য। তাই আমি বলবো বাংলাদেশের প্রতিটা স্তরের প্রতিটা মানুষ যেন প্রবাসীদেরকে সম্মান দিতে না পারলেও অন্তত পক্ষে অসম্মান দিয়ে কথা না বলে। এটা আমি সরকারকে বলতেছি না, আমি কাউকে ইন্ডিকেট করে বলতেছি না, আমি বলতেছি প্রতিটা মানুষের ক্ষেত্রে। কেননা আমি দেখি আমার বাসের মানুষটাই সাধারণত রেমিটেন্স কথাটাই বুঝে না যে মানে রেমিটেন্সটা কি। কিন্তু যারা উচ্চ পর্যায়ের লোক, যারা অর্থনীতি নিয়ে কাজ করেন, গবেষণা করেন, তারা কিন্তু অ্যাকচুয়ালি হিসাবটা ঠিকই বুঝতে পারেন যে রেমিটেন্সটা কি এবং কোত্থেকে এই রেমিটেন্সটা আসে। তারপরে আমি বাংলাদেশের শুধু প্রতিটা জেলা না, প্রতিটা থানা না, প্রতিটা ইউনিয়ন পরিষদ না, আমি বাংলাদেশের প্রতিটা গ্রামের যে একটা করে গ্রাম্য প্রধান থাকেন, মেম্বার, সেই মেম্বারদের উদ্দেশ্যে বলবো যে ভাই, আপনারা আপনার এলাকার আপনার যে ওয়ার্ড আছে সেই ওয়ার্ডের যতগুলি প্রবাসী আছে সেই প্রবাসীদেরকে আপনারা একটা তালিকাভুক্ত করুন। তালিকাভুক্ত করে তাদেরকে মাঝে মধ্যে বিভিন্ন বিষয়ে উৎসাহিত করে তুলুন, তাদেরকে সামান্য সম্মান দেওয়ার চেষ্টা করুন। ধরেন একটা ইভেন্ট তৈরি করলেন, সেখানে তাদেরকে একটা আনন্দ উৎসাহিত করার চেষ্টা করলেন, তাদেরকে একটু কুশলাদি নেওয়ার চেষ্টা করলেন, তাদের একটু খোঁজ খবর নেওয়ার চেষ্টা করলেন। এতে হবে কি, এতে একটা প্রবাসীর মধ্যে যে ভালোবাসা সৃষ্টি হবে আপনার প্রতি বা আমাদের দেশের প্রতি। দেশের প্রতি তো ভালোবাসা অবশ্যই আছে, কারণ দেশ হচ্ছে জন্মভূমি, জন্মভূমি আগে, তারপরে সে না অন্য দেশ। ঘুরে ফিরে আমাদের জন্মভূমি আমাদের আসল দেশ এবং ঘুরে ফিরে আমাদের জন্মভূমিতেই আমাদেরকে যেতে হবে, থাকতে হবে। বিশেষ করে আমি আমার জন্মভূমিটাকেই আগে ভালোবাসি, তারপরে অন্য দেশ, টাকা যে দেশ থেকে যে টাকাই কামাই না কেন। তো যাই হোক, আমি বলবো যে যেই গ্রামের যে মেম্বার ওয়ার্ড আছেন, আপনার ওয়ার্ডের আপনার প্রবাসী যে কয়জনই আছে আপনি একটা তালিকাভুক্ত করুন। তালিকাভুক্ত করে তাদেরকে একটু সম্মান দেওয়ার চেষ্টা করুন, তাদের একটু খোঁজখবর নেওয়ার চেষ্টা করুন। দেখবেন কি প্রবাসীর মনটা অনেক বড় হয়ে যাবে। আসলে একটা প্রবাসী যখন প্রবাসে থাকে সে অনেক কষ্টে থাকে।
একে তো তাকে 12 ঘন্টা ডিউটি করতে হয়, অনেকে 14, 15, 16 ঘন্টাও কাজ করতে হয় শুধু টাকা একটু বেশি কামানোর জন্য। তারপরে তাদেরকে বিভিন্ন কটুবাক্য সহ্য করতে হয়। প্রতিটা প্রবাসী আমার সাথে একমত হবেন যে আমরা কোরিয়াতে থাকি, জাপান থাকি, অস্ট্রেলিয়াতে থাকি, আমেরিকাতে থাকি, সৌদি আরব, মিডল ইস্ট, যে যেখানেই থাকি না কেন, কোনো প্রবাসী আমি মনে করি না শান্তিতে আছে বা কেউ শান্তিতে প্রবাস করে। কেননা একই কোম্পানিতে একই রুলের মধ্যেই একটা প্রবাসীকে কাজ বেশি করতে হয়, একই কোম্পানিতে একই রুলের মধ্যে একটা প্রবাসীকে কথা বেশি শুনতে হয়, একই কোম্পানিতে একই রুলের মধ্যে একটা প্রবাসীর মানসিক যন্ত্রণাটা সবচেয়ে বেশি সহ্য করতে হয়। একটা প্রবাসী অনেক কষ্টে থাকে। যদি আপনাদের ওটুক ভালোবাসায় একটা প্রবাসী যদি একটু শান্তি পায়, তাহলে এটা আপনাদের জন্য একটা দোয়ার কাজও হবে, আপনাদের জন্য একটা নেকের কাজ হবে এবং দেশের সাথে প্রবাসীদের সাথে আরেকটা ভালোবাসা সৃষ্টি হবে। তাই আমি বাংলাদেশের প্রতিটা ওয়ার্ডের মেম্বারদের উদ্দেশ্যে বলবো, আপনার এলাকায় যতগুলি প্রবাসী আছে তাদের একটা লিস্ট করুন, লিস্ট করে তাদের খোঁজ খবর নেন, কে কত টাকা পাঠায় ওটুকু একটু নেন। এতেও কিন্তু কি হবে যে মানে আপনার একটা ডাটা থাকবে যে মাশাআল্লাহ অমুক দেশ থেকে অমুক ভাই প্রতিটা মাসে এত টাকা পাঠাইতেছে বা বছরে এত টাকা পাঠাইতেছে, এটা আমাদের দেশের জন্য অনেক উপকার হইতেছে। আপনি যখন কোথাও একটা বয়ান দিবেন তখন কিন্তু আপনি এটাকে একটা বয়ানের সাবজেক্ট হিসাবেও তখন নিতে পারবেন। এবং এটা কিন্তু আমি আজ পর্যন্ত বাংলাদেশের কোনো ওয়ার্ডে এখনও পর্যন্ত কাউকে এই উদ্যোগটা নিতে দেখি নাই। সুতরাং আপনি যদি এই উদ্যোগটা নেন তাহলে আপনিই হবেন বাংলাদেশের প্রথম প্রবাসীদেরকে নিয়ে এরকম উদ্যোগ নেওয়া। তো যাই হোক, কথা আর বেশি বলবো না, কথা বেশি বলতে গেলে বেশি হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই আমার জন্য বা আমরা যারা প্রবাসী আছি আমাদের জন্য দোয়া করবেন, আর আমরাও সবসময় আপনাদের জন্য দোয়া করি। আর আমি একটা কথা যেটা বলি যে বিদেশ আসি, কষ্ট করে কাজ করতেছি, বৈধ পথে কাজ করতেছি, আমি যতদিন বাইসে আছি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি বৈধ পথেই টাকা পাঠাবো। আমি কোনো অবৈধ রাস্তা চিনি না, আমি মিথ্যা চিনি না, আমি মিথ্যা বুঝি না, আমি সত্য বুঝি। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু। রমজান আলী, LTV24, দক্ষিণ কোরিয়া।